এটা আর খুলতে পারছি না, গরম লেগে গেছে। গরম লেগে গেছে। বাবা, তুমি কত সহজে ছাড়িয়ে ফেললে, আর আমি এত চেষ্টা করছিলাম হচ্ছিল না।
তুমি তো হাত দিয়ে টানাটানি করছো না,
তুমি কুড়ুল এনেছো।
ওখানে তো হাত দিয়ে টানলে হবে না, কতগুলো করে পেরেক মারা আছে না,
হ্যাঁ, ওই জন্য তার দিয়ে বাঁধা।
আর তুমি হাত দিয়ে টানছো, সাহস পাচ্ছ না, তো কেটে যাবে।
এটা অনেকদিন হয়ে গেল বানানো হয়েছিল,
জ্বালানিও অনেকটা বেরোলো,
অনেকগুলো
অনেকদিন রান্না করা হলো।
টিনগুলো এত ভালো ছিল এখনো।
এবার ওই টিন ভাঙাওয়ালা আসে, ওদেরকে দিয়ে দিতে হবে,
হ্যাঁ, আর আছে
আর কাঠ নেই ওর ভিতরে। সময় মতো গরুগুলো মাঠে চলে যাচ্ছে। পেরেক আছে, সাবধানে।
পেরেক, মানে প্রচুর পেরেক, ছোট ছোট টিন যেখানে খুশি খালি পেরেক মেরে মেরে আটকানো হয়েছিল।
তুমিই মেরেছিলে পেরেকগুলো সব।
বাতিল দেওয়ার টিন তো ওইভাবে তো তৈরি করা হয়েছিল।
খুব লম্বা লম্বা আছে, একটু ছোট করে দাও, না দিলে ওই উনুনের থেকে আর আলমারি পর্যন্ত।
ছোট ছোট করে দেবো, অসুবিধা হয় তাই তো?
হ্যাঁ, একটু ছোট করে দাও।
ঠিক আছে, ছোট করে দিই।
তার
এত পেরে গেছে না, হাতে ভয় হচ্ছে।
হুম,
বাবা ভালো আছে এখন,
পেরেক সাবধান।
এটা এরকম থাক, এই ছোট
হ্যাঁ, পেরেক সাবধান।
অতিরিক্ত করে।
নমস্কার, Sheema village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাঠগুলো যখন ছাড়াচ্ছিলাম গরম লেগে গেছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার ঠান্ডা লেগেছে, চাদরটা গায়ে তুলে নিয়েছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু সাহায্য করবেন। তো রান্নাঘরে চলে যাব, আর রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে, Ayush এর ফেভারিট। কারণ ও এখন খেতে চাইছে না, ও যেটা খাওয়ার জন্য বলছে সেটাই রান্না হচ্ছে, সেটাই রান্না হচ্ছে। এইভাবে মানে পরীক্ষার দিনগুলো পার করা হচ্ছে। এখনো উঠিনি ঘুম থেকে, তুলবো, তো প্লিজ সাথে থাকুন।
নিয়ে এসছে একটু কাটা মাংস, পাঁচশো ছশো মতো হবে। সওয়ালটা
রাতে যখন নেমেছি তখন আর কিছু পাচ্ছিলাম না,
পাচ্ছিলেন না, আর Ayush ও সারাদিন বলছিল, কারণ জ্বর মুখ থেকে উঠেছে তো, এখন একটুখানি মনে হয় খাওয়ার ইচ্ছা হচ্ছে নাকি কি জানি।
আর মুখে ভাল লাগছে না মাছ টাছ, এটা ওটা খেতে ইচ্ছে হচ্ছে,
কাল সারাদিন ভাত খাইনি, ওই পরোটা বানিয়েছিলাম, সারাদিন ওই একটা করে পরোটা যখন খিদে পেয়েছে খেয়েছে।
শরীর গরম হয়ে যাচ্ছে ওর।
গরম হয়ে যাচ্ছে তো কি করবো, তো কিছু খেতেই চায় না। দেখে যে মাংস করি,
রাতে কিছু পাচ্ছিলাম না, তো ভাবলাম পাঁচশো মাংসই নিয়ে যাই, আছে। তাও একটা দোকান খোলা ছিল।
একটাই তো লেট, যা হোক
হ্যাঁ, ওই একটা লেগ নিয়ে এসেছি আর এই একটা বডি ছোট।
ওই হয়ে যাবে তিনজনের। এইটা এরম ভাবে রেখে দিলে বলে খাবে, বুঝতে পারবে না, ঘুমাচ্ছে আর শুনতে পাইনি। ওই এইগুলো একটু খায়। আওয়াজ কি দিচ্ছে দেখো,
কাশি যাচ্ছে না,
মাংসটা একটু পিস করে নিয়ে এখান থেকে বেরোতে পারলে বাঁচি। মশা, প্রচুর মশা, মেঘ করেছে, ঠান্ডা কমে গেছে, গিয়ে মশাটা বেড়েছে।
খুব মশা হয়েছে আজকে দেখছি। মাংসটা কম টাকায় হয়েছে, মাছ কিনতে গেলে আবার বেশি টাকা লাগে।
তো মাংস থেকে মাছের দাম বেশি তো। আরে পোলট্রির মাংস ওই
না, আর এ আর এই ছ অল্প একটু নেওয়া যায়, পাঁচশো আড়াইশো।
মাছ তো তোমার ঘরের মধ্যে দেবে না, ওই মাছ বড় মাছ সে নিতে গেলেও পাঁচশোর দাম দেড়শো টাকা কাটা।
হ্যাঁ
মাংসটা টুকরো করে নিয়ে চলে এসেছি, ধুয়ে একদম জল সারাতে দিয়েছি। এখন মশলা রেডি করে নেব, যে মশলা রান্নায় লাগবে সেগুলো রেডি করেছি। এখন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নেব, রসুন জলে দেব, পেঁয়াজ কেটে নেব, আলু। আর আমি এগুলো কাটতে থাকি, বাবুকে দিয়ে এসো। বাবু ব্রাশ
হ্যাঁ,
যাও।
Ayush একটু বেশি ঘুমিয়ে উঠেছে, অনেকটা পরে উঠেছে, ভালো করেছে।
হুম, কালকে পড়া নেই।
আজকে দিনটা পড়তে পারলে, পরীক্ষা দিতে পারলে আর দুটো দিন একটু ফিরে ঘুরতে পারবে।
না না, রবিবারে পড়া আছে।
ও রবিবারে দিয়েছে,
হ্যাঁ, কালকে আন্টি থাকবে না, সেই পড়াটা রবিবার পড়াবে।
ও ভালো করেছে। এই কটা দিন চাপ নিতে হবে Ayush এর।
হ্যাঁ, সামনের এরম এরম শুক্রবারে Ayush তো দু হাত তুলে দেবে, পরীক্ষা হয়ে যাবে, তাই না সোনা? তাই হবে?
পরীক্ষা ভালো হচ্ছে তো তোমার? হ্যাঁ,
ভালো করে বলো কিরম হচ্ছে।
কোনো ভয় পাচ্ছ না তো? হ্যাঁ,
চাপ ছিল তো ইংরাজি অঙ্ক।
এমনি ভাবে পরীক্ষা দেবে, নর্মাল, কোনো ভয় পাবে না।
এখন কটা দিন পুরো গুঁড়ো মশলা কোনো রকম রান্নাটা হচ্ছে, বাটা বুটো করার এদিক ওদিক আপনারা একটু মানিয়ে নেবেন। আপনারা যে আমাদেরকে এতটা ভালোবেসে আপন করেছেন সেজন্য আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন যে দিদি ব্লগ চ্যানেলের ভিডিও পাচ্ছি না, এতটা ব্যস্ততার মধ্যে এই দুটো সপ্তাহ যাচ্ছে, আর সামনে বৃহস্পতিবার মানে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত এই ব্যস্ততা থাকবে। তারপরে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। এখন ব্লগ চ্যানেলে হয়তো একদিন পর, কখনো হয়তো দুদিন পর এরকমভাবে ভিডিও দিয়ে মোটামুটি আমরা যদি সম্ভব হয় দেব, তো একটু মানিয়ে নেবেন। আমরা দুঃখিত, আমরা প্রতিদিন ভিডিও ব্লগ চ্যানেলে আপলোড করার সময় পাচ্ছি না, কারণ একদম একা মানুষ, খুব ব্যস্ততার মধ্যে সময়টা কেটে যাচ্ছে। আদা রসুনটা শিলে বেটে নেব, মাংসটা একটু মাখিয়ে নেব। টক দই,
এ মাংসটা আজ আর বারবার খাসির মাংসের কথা মনে পড়তে কেন? ফ্রিজে রেখে সাদা হয়েছে বলে।
না না মুরগিটা চর্বি আছে।
বড় মুরগি কাটা ছিল।
হুম, লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নেব।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি। শীতকালে উনুন জ্বালিয়ে একটু আগুন পেয়ে নিলে ভালো লাগে। ওখানে যখন বাড়ি হবে মাঠে আগুন জ্বালিয়ে আর সন্ধ্যাবেলা আগুন করবো।
হ্যাঁ,
হ্যাঁ মানে বাবু আর আমি যুক্তি করে রেখেছি। বাবু বলে যে মা আলু দেবো ওর ভিতরে, দিয়ে আর আমরা এরকম কানায় আগুন এরকম করে করে কইব।
সন্ধ্যা হলে ভয়তে ঘরের ভেতর থেকে যাবে, ও আর বাইরে বেরোবে।
বাবুকে যদি আমরাও না ভয় দেখাই, ও তো বাচ্চা মানুষ, ও ভয় কি বুঝতেই পারবে না।
হ্যাঁ
আমরা যদি ভয় পাই, ভয় বাবা কি হবে অন্ধকার, তাহলে ও কিন্তু খুব ভয় পাবে।
ঠিক।
আর যদি আমরা বলি ও কিচ্ছু না, এই তো আমরা ঠিক আছে, এই সেই, তাহলে ও রিল্যাক্সে থাকবে, ও জানবে কিচ্ছু না।
ঘরটা একেবারে কমপ্লিট করতে পারলে তাহলে একটা ফ্রি হওয়া যেত।
আস্তে আস্তে হবে, আমাদের সম্ভব না একসঙ্গে কমপ্লিট করে আমরা কি করে করবো, শুরু তো করি আগে।
কি করি তাই তো আমি খালি মাথার মধ্যে রয়েছে।
অত চিন্তা করলে কিচ্ছু হবে না, যা হবে পরিস্থিতি সময় সবকিছু ঠিক করে দেবে।
দেখা যাক কি হয়। ওই একেবারে ওই ফাঁকা জায়গাটা না থাকতে একটা টিনের ঘরে এক্ষুনি বেঁধে নিতাম, কোনো চাপ থাকতো না। এই এখানে যেমন আছে, এবারে অনেকটা জায়গা ছিল, রান্নার জায়গাটা পেয়ে যেতাম, ঠিক আছে। কিন্তু সমস্যাটা তো ওইটাই, এক্ষুনি ঝড় জল আসলে ছুটতে হবে ওখানে।
কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো। ভয়ও লাগছে, আবার আনন্দও হচ্ছে।
একটু ফাঁকা তো আর কি, একটু কি হয় বাইরের দিকে ফাঁকা জায়গায় ঘর সেফটি হলে, ভালো ঘর হলে ভয়টা থাকে না।
তা আমার পাশে একটা মাসি একটা মাসি গরু বানতে এসছে। ও মাসি এখানে ঘর করছি, সন্ধ্যাবেলা ভয় করবে বলে, এই আমি এসে সন্ধ্যাবেলা বসবো তোর ধারে গল্প করবো, জামাই না।
সন্ধ্যাবেলা বসবে সারা রাত।
তারপর বলছে না রে গরমকালে টালে আমার ভাল লাগে, আমরা এই মাঠে এসে সব মাদুর পেতে বসি শুই কত রাত পর্যন্ত।
হ্যাঁ,
আমি তোমরা ঘন ঘন আমার ধারে আসবে? বলে হ্যাঁ রে মা, তুই কোনো চিন্তা করিস না, আয় তো, আমরা তো আছি, আমাদের তো এত বছর কেটে গেল। গোটা গরম মশলা তেলে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজটা একটু ভেজে ভেজে একটু ভালো করে গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা, টমেটো।
লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, এখন চিকেনটা দিয়ে দেব। পোলট্রির মাংসে প্রচুর জল, এখন আলুটা দেব, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। মশলার ভাবটা আলুর মধ্যে ঢুকবে, চিকেনের জলটা বেরোবে। ঢাকা দিয়ে দেবো। মাংস থেকে তেল ছেড়েছে, কষানো হয়ে গেছে, জল দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেবো। রান্না হয়ে গেছে, আমি ভাতটা ফ্যান ঝাড়তে হাতে তুমি বাবুর এনে দাও। হয়ে গেছে না টাইম?
হ্যাঁ,
যাও। আমার এই আসনটার দিকে বারবার তাকাই, বাবু বসে বলে আসনটা পাতা হয় সকালবেলা।
সকালে বিকালে পড়া পড়েছে, আর রান্নার সময় থাকছে না।
বেচারা বলছে আমি আর মানে ইয়ে করে উঠতে পারছি না মা, একটু খেলতে পারছি না। আমি আর কদিন পর তুমি খেলবে।
Ayush কে পড়তে দিয়ে এসছি, এবারে Ayush কে আনতে যাব, এনে দুজনে একসঙ্গে খেয়ে তারপরে আবার বেরোবো কলকাতায়। সকালে সেই পাঁচটায় উঠে সেখানে থেকে কাজ এখন শুরু, এখন রাত বারোটা পর্যন্ত কাজ হবে। আসি।
তোমার পিছনে ছোট ছোট পা দেখা যাচ্ছে কার?
আমাদের
এটা কে চলে এসেছো? আর কোনো কোশ্চেন বাজছে না তো?
না না,
সব মুখস্থ। বানানটা একটু ঠিক করে করো বাবা। বাড়ি এইদিকে, রাস্তা ভুলে চলে যাচ্ছে। আজ তো নিরামিষ খাওয়া দাওয়া।
মাংস হয়েছে জানি।
কে বলেছে?
টয়লেটে গেছিলাম, দেখিনি মাংস ঢালছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তরকারিটা আজকের খাসির মাংস হার মানবে।
না খেয়ে বলছে।
এই তরকারি দেখেছো, গ্রেভিটা দেখো কি বানিয়েছো।
হেবি হয়েছে।
এতক্ষণ খেয়াল করেছো তুমি? তুমি তো রান্না করেছো।
হেবি
হ্যাঁ,
হেবি।
আজ দুটো ভাত খাবে পেট ভরে, ঠিক আছে?
হেভি টেস্ট, হেভি সেন্ট বেরোচ্ছে।
কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য,
ঠিক করেছো,
গুঁড়ো লঙ্কা এমনি দিইনি।
অনেক ভালো কাজ হয়েছে। কেমন হয়েছে Ayush?
হুম হেবি।
হেভি? তাহলে আমি খাবো।
হুম
সোয়েটার খুলেছ?
হুম
সকালে ঠান্ডাটা খুব একটা লাগে, তারপর একটু কমে যায়।
হুম।
একটু মানে পুরোই কমে যায়।
পুরো কমে যাচ্ছে।
আন্টিদের ঘরের ভিতর ঠান্ডা লাগে? তখন তো রোদ পাওয়া যায় না, ঠান্ডা লাগে কিন্তু।
ঘরের মধ্যে ঠান্ডা কম লাগে, কারণ হাওয়া বাতাস তো যায় না। না
হুম,
বললাম খাসির মাংস হার মানবে।
বল।
হুম
খাসির মাংস তো আমরা খাই না, অতটা বুঝবো কি কি বাবু?
হুম
রান্না করার পরে খেয়ে ভালো বললে বেশ ভাল লাগে শুনতে।
হম, মাংসটা হেভি।
মাংস এবং নরম।
নরম হয়েছে? খাও।
অল্প মাংস অল্প রান্না, খুব সুন্দর হয়েছে না Ayush?
অল্প মাংস গুছিয়ে রান্না করেছি,
একটা তরকারি।
অল্প জিনিস যা দেখবে অল্প জিনিস সব থেকে বেশি ভালো হয়।
তাই না?
হুম
এটা ঠিক, বেশি হলে আর ভাল লাগে না।
Ayush এর ভাল লেগেছে মানে আজকে দুটো ভাত খাবে বাবা।
খাও খাও, ভাত সব খেয়ে নেবে আজকে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।